আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম সিলেটের রাতারগুলে। মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে রাতারগুল ভ্রমণ, আর এই অফারটা দিচ্ছে সিলেট ট্রাভেলার্স অফ গ্রেটার। তো আমরা বাস দিয়ে এসেছি, আর বাস এখানেই থামবে, আর এখান থেকে আপনাকে নৌকা দিয়ে রাতারগুলের মেইন ভিতরে যেতে হয়। তো আমরা নৌকা খুঁজতেছি, প্রতিটি নৌকা ছয়জন করে উঠতে পারবে। তো আমরা রাতারগুলের মেইন কেন্দ্র দিকে যাচ্ছি। আজকে ওয়েদারটা খুবই ভালো। আর এই রাতারগুলের নৌকা ভ্রমণের জন্য আপনাকে পে করতে হবে ছয়শো টাকা। এ টাকা আমাদের অবশ্য লাগেনি, কারণ আমরা একশো নিরানব্বই টাকার মধ্যে প্রবেশ ফ্রি এবং নৌকা ভাড়া ছিল। এছাড়াও তাদের গাইডলাইনও ছিল। ভিতরে রয়েছে গহীন জঙ্গল, বলা যেতে পারে এটি একটি মিনি সুন্দরবন। আর এখানে যে গাছপালা, পশু পাখি যা পর্যটকদের মন কেড়েছে। আসলে এখানে সুন্দরবনে একটা ফিল পাওয়া যায়, না আসলে অবশ্য বোঝা যাবে না। আমাদের দেশে যে মিঠা পানি বাইশটি জলাবন রয়েছে, তাদের মধ্যে রাতারগুল জলাবন অন্যতম। আর এই জলাবনের আয়তন তিন হাজার তিনশো ছাব্বিশ একর। আর এখন পর্যন্ত এখানে তিয়াত্তর প্রজাতির উদ্ভিদ সন্ধান পাওয়া গেছে। এ বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বন বিভাগ এখানে বেত, কদম, হিজল গাছ লাগিয়েছে। এখানে যদি সাঁতার কাটার ব্যবস্থা থাকতো আমার কাছে আরও ভালো লাগতো। হয়তো এখানে সাঁতার কাটাটা খুবই রিক্সি, এজন্য হয়তো নিষেধ দেওয়া হয়েছে। খুবই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, আর এই বিভিন্ন বটগাছ যে বৃক্ষ যা পর্যটকদের আকর্ষণ আরও বাড়িয়েছে। এছাড়া এখানে বানর, গুইসাপ এবং পাখিদের মধ্যে বক, খানা খানা বক, সাদা বক, মাছরাঙা, টিয়া, বুলবুল সব ধরনের পাখি দেখা যায় দেখা যায় কিন্তু আমরা এখানে আসার পর কোনো কিছুই দেখতে পাইনি। সম্ভবত একটা শুকনা মৌসুমও দেখা মিলে। এখানে গাছপালা বর্ষাকালে প্রায় পাঁচ থেকে সাত মাস পানির নিচে থাকে। বর্ষা ছাড়া শুকনা মৌসুমে এখানে হাঁটা চলা করা যায়। জানি না যদি বর্ষাকালে এত সুন্দর হয়, শুকনা মৌসুমে আবার আরও কেমন হবে। হয়তো আবার একদিন আসবো শুকনা মৌসুমে এই সৌন্দর্য দেখার জন্য। আমরা এখানে গ্রুপ হয়ে সবাই একসাথে এসেছি, আরও সুন্দর লাগছে।
এই রাতারগুল ভ্রমণে আমার কাছে খুবই ভালো লাগছে আর সত্যি খুবই এনজয় করলাম। যদি প্রাকৃতিক সৌন্দর্য ও মিনি ফরেস্ট দেখতে চান তাহলে অবশ্যই একবার হলেও রাতারগুলে আসবেন। আর এখানে নতুন একটি রিসোর্ট তৈরি করা হচ্ছে, এখানে আসলে আপনারা থাকতেও পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।